আপনারা অনেকেই দেখেছেন শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদের প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে এসে মেয়েরা কেন বোরকা পরল? জি, দুই হাজার চব্বিশ সালে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি কি আমাদের মা বোনদের ইজ্জত হনন করার জন্য, নাকি আমার মা বোনদেরকে বেশ্যা বানানোর জন্য? এই লম্পটগুলো ইসলামের বিধান নিয়ে কিভাবে কথা বলে, পর্দার বিধান নিয়ে তারা কিভাবে কথা বলে? এই বোরকা পরা এটা সাধারণ কোনো কথা নয়, এটা কোরআনের কথা। বোরকা পরা এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা আমার মা বোনদের ইজ্জতের বিষয়। বোরকা পরা এটা খারাপ কোনো কাজ নয়, বরং এটা উত্তম কাজ। বোরকা পরা মানে হলো আমার মা বোনদের ইজ্জতকে হেফাজত করা। যে বা যাহারা এই বোরকা নিয়ে কথা বলবে, এই কোরআনের বিধান, পর্দার বিধান নিয়ে কথা বলবে, নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। এই সমস্ত লম্পটগুলো যেভাবে ইসলামের বিরুদ্ধে এরকম ইসলামের বিধানগুলো নিয়ে এর প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এরা যদি এই সমস্ত পদগুলো থেকে পদত্যাগ না করে, এরা যদি এই সমস্ত পদে বসে থাকে, তাহলে বাংলাদেশ কখনো উন্নত হতে পারবে না। আমরা চাই এই সমস্ত লম্পটগুলো এই দেশ থেকে বিতাড়িত হয়ে যাক, এবং এরা যদি এই অবস্থায় তওবা যদি স্পষ্ট ভাষায় তওবা যদি না করে, তাহলে নিঃসন্দেহে এরা কাফের হয়ে মরতে হবে। আর কাফের হয়ে মরলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এজন্য আসুন আমরা সকলে এক ঐক্যবদ্ধ হয়ে কোনো নাস্তিক আর কুলাঙ্গার যেন ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে, সেজন্য আমরা সকলে একজোট হয়ে এভাবে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ।